কাল রাত্রে আমার গার্লফ্রেন্ড দিয়েছে আমায় কিস, এই জন্য কিস নয় একেবারে জঙ্গল মারা বিষ। আমার সাজানো সংসার ঢেমনা বউ দিয়েছে জ্বালিয়ে, আজ সকালে উঠে দেখি বউ গেছে পল্টু কাকুর সাথে পালিয়ে। আমার পাশে বসে নারী দেখতে ভীষণ হট, মনে হয় গায়ে ভুট্টো গেলে পপকর্ন হয়ে যাবে ফটফট। সঙ্গে তোমাকে নিয়ে চলে যাচ্ছি। এখানে একটু বসতে পারি? এখানে একটু বসতে পারি?
হ্যাঁ, একটু সরে বসলেই হবে।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে পারি? কানে কি কম শোনেন নাকি?
বললেন?
বলছি একটু কথা বলতে পারি?
বসতে দিয়েছে, আবার বলছো কথা বলবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি।
তো কোথা থেকে আসে যত পাগল ছাগল, আমার মুখটাই নষ্ট করে দিত।
বেশ ভালো ভালো নতুন sayri বেরিয়েছে তো। ছেলেরা হয় খুব নিষ্পাপ, মেয়েদের জালে ফাঁসে, তারপর নিজে যেচে বাঁশ নিয়ে আসে। কাল রাত্রে আমার গার্লফ্রেন্ড দিয়েছে আমায় কিস, এই জন্য কিস নয় একেবারে জঙ্গল মারা বিষ।
এক্সকিউজ মি, কথাগুলো কি আমাকে বলছো?
কি কি?
আপনি কি কথাগুলো আমাকে বলছেন তখন থেকে?
না না, আমি তোমাকে বলিনি, আমি আমার ডায়েরি পড়ছি।
এরকম পাবলিক প্লেসে এরকম ভাবে কথা শোনাবেন না, আমার কিন্তু ভালো লাগছে না, ঠিক আছে?
আমিও Park এ টাকাতে ঢুকেছি, তুমিও ঢুকেছো, তুমি বসে আছো, আমি আমার ডায়েরি পড়ছি। আমার সাজানো সংসার ঢেমনা বউ দিয়েছে জ্বালিয়ে, আজ সকালে উঠে দেখি বউ গেছে পল্টু কাকুর সাথে পালিয়ে। আমার শ্বশুর খুব ভালো, নাম সুন্দর হেলানে, আধার কার্ডের নাম এসেছে সুন্দর খেলানে। আমার কথা শুনে আসে, তাও আমার সাথে কথা বলবে না। একটু কথা বলতে পারি?
কি কথা বলবেন আপনি? আমি তো বুঝতে পারছি না। তখন থেকে বসে পাশে বসে ডায়েরি নিয়ে কথা বলতে পারি? আমাকে কিছু জিজ্ঞাসা করছেন, অথচ বলছেন না আমাকে জিজ্ঞাসা করছেন না। কি যে ব্যাপার,
এইসব
আপনাদের কাজই এইগুলো ডিস্টার্ব করা মেয়েদের।
আমার পাশে বসে নারী দেখতে ভীষণ হট, মনে হয় গায়ে ভুট্টো গেলে পপকর্ন হয়ে যাবে ফটফট।
এবার একটু চুপ করুন, অনেকক্ষণ ধরে শুনছি, এবার আমি উঠে যাবো এখান থেকে।
এই একটু কথা বলতে পারি?
না না না, একদমই না।
একটু তোমার নামটা কি বলবে?
আমার নাম জানি না।
জানি না, বা খুব সুন্দর নামটা। তুমি এমনিতে তো সুন্দর, তারপর পরে এসেছো ড্রেস, তার কালারটা হলো কালো, তোমাকে না দেখতেও লাগছে ভীষণ ভালো।
বলো না, না না, বসো বসো, আমি চলে যাচ্ছি, বসো বসো, সঙ্গে তোমাকে নিয়ে চলে যাচ্ছি।
যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।